নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে দুপুরবেলার অবস্থা দেখেন, আকাশটা কীরকম কালা হয়ে রয়েছে আর কি। তো আজকে তো শুক্রবার, তো শুক্রবারে সকলের শুভেচ্ছা জানাই আজকে নতুন এই ভিডিওটা শুরু করতেছি। আজকে শুক্রবার, যারা মুসলিম ধর্মের আছেন তারা মনে করেন যে শুক্রবার হয়েছে গরিবের হজের দিন আর কি। তো এই দিনে প্রত্যেকেই দল মানে সবাই দল বাইন্দা মনে করেন যে একে একে নামাজ পড়তে যায় আর কি, মুসল্লিরা যারা আছেন। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আপনার আমরা ঘরে নিমন্ত্রণ দিছি হলো গিয়ে আমরা মামিমারে আর কি। তো আমার যে সুমন্দি আছে, সুমন্দির শাশুড়ি আর কি, অর্থাৎ আমার আমার সুমন্দির শাশুড়ি আবার বড় ভাইয়ের শাশুড়ি, আত্মীয়র ভিতরেই শগন করা হয়েছে আর কি। কত সুন্দর জাম্বুরা হয়ে রয়েছে, কি সুন্দর জাম্বুরা। আজকে সকালবেলা তো গেছিলাম আপনার বউবাজারও, তো বউবাজার থেকে আজকে একটা মোটামুটি চার কেজির মতো একটা ব্রিগেড মাছ আনছি আর কি। তো ব্রিগেড মাছের দামটা একটু মোটামুটি কমই পাইছি, আড়াইশো টাকা কেজি আর কি। তো চিন্তা করলাম কাকা মানে কালকে চলে যাইব আর কি, কইতাছে বাড়ি ঘর খাইলে তো এসে। বাড়ি অঞ্চলে তো প্রত্যেকটা ঘরে ঘরে আপনার নৌকা আছে আর কি। তো যার বাড়িতে নৌকা তো হইছে উনি যাইব গা বিয়ার মধ্যে আর কি। তো ওনার নৌকা দেখবো কেটা। আর তাছাড়া গ্রামে একটা মানে অনুষ্ঠান আছে আর কি, এই অনুষ্ঠানের লেগেও কাকিমা তাড়াহুড়া করতেছে। কাকা কইছেন আরো দুই চার দিন থেকে যাইতো, কিন্তু কাকিমা কইতেছে কয় যাইব গা। তো যেহেতু বাগনির বাড়ির থেকে কালকে আইছে, এই কারণে আজকে সকালবেলা গেলাম বাজারে, গিয়া আমরা ফ্রিজও আপনার পোলট্রি মুরগির মাংস আছেন আর কি। তো ফ্রিজ থেকে সীমা নামাইছে। আজকে কাকারে জিজ্ঞেস করছে সকালবেলা যে কাকা কি খাইবেন আপনি, কি মনটা চায়। কারণ আজকে যদি বাবা বাচ্চা থাকতো আমার, হ্যাঁ মনে করেন যে আমার বাবা আর কাকার মধ্যে তো কোনো পার্থক্য নাই। তো আমি আমার বাপের খাওয়াইলাম না, তো আমার কাহারে আমার কাহা কইছে কয় একটা বড় মাছ খাইয়াম, ব্রিগেড মাছ খাইতো আর কি। কইতেছে কয় আমি দেখেছিলাম মানে আমরা এদিকে আপনার মানে বাড়ি অঞ্চলে যারা তাহে তারা প্রত্যেক একটা বার আছে আর কি, কি বার আমার এটা মনে নাই, মদ্দিনগর একটা বাজার আছে আর কি, এটা সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের এদিকে পড়ছে। তো এই বাজারে গেছেন একটা বড় মাছ দেখছেন ব্রিগেড, কইতেছে কয় আমার পয়সা শর্টের কারণে আমি আনতারছি না। পরে আজকে সকালবেলা গেলাম, গিয়া মনে করেন যে আপনার কাকার যেটি যেটি মন চায় খাইতে, বাড়ি অঞ্চলে কিন্তু আপনার মাছ পাওয়া যায় প্রচুর পরিমাণে, কিন্তু এটি গুড়া মাছ, কই মাছ, শোল মাছ, টাকি মাছ এগুলো পাওয়া যায় সিজনের লাস্টে একেবারে যখন আপনার জল শুকায় যায় তখন আপনার বিলবিলান্তির মধ্যে এগুলো মাছ পাওয়া যায়। কিন্তু আমরা এনে তো এদিকে এখন মনে করেন যে বিলবিলান্তির মাছ পাওয়া যায় ভালোই, কিন্তু বাড়ি অঞ্চলে এটি পাওয়া যায় না। তাই কাকার পছন্দ অনুসারে একটা ব্রিগেড মাছ আনলাম, এরপরে আপনার কিছু ইসা মাছ আনলাম, কইতেছে লাউ দিয়া খাইবো। আমি সীমারে কইছি রাত্রেবেলা তুমি লাউ দিয়ে রানবা আবার।
তো হন আপনার রান্না করতেছে আর কি সীমা। তো একটু পরেই মানে রান্নার অর্ধেক কাজ বোধহয় শেষ হয়েছে, আর অর্ধেক কাজ এখন আপনারা দেখানোর চেষ্টা করবো আমার কি। আর আজকে মামিমারে নিমন্ত্রণ দেওয়া হয়েছে, যে যেহেতু রান্না বান্না হইতাছে একসাথে, মামিমারও নিমন্ত্রণ দেওয়া হয়ে গেছে আর কি সাথে। তো আজকে মামিমাও খাইব। আসলে আমার কাকা তো অসুস্থ মানুষ, মনে করেন আমরা বাড়িতে আইলেই বাবার কথা খালি মনে হয় বারবার, আর বাবার কথা কইতেই কাকা চোখে দিয়ে জল বাইর করে দেয়। বয়স্ক মানুষ তো, কাকারও হার্টের সমস্যা, তো বছর দুই বছরে একবার আয়ে। হ্যাঁ, আমরাও মনে করেন যে যাও না সময় হয় না। তবে এবার নিয়ত করছি আপনার আপনার এবন্তার সিজনে, অর্থাৎ শুকনা সিজনে ওনে যাইবার লাগে আর কি। যেহেতু আমার বাচ্চা কাচ্চা আছে দুইজন, চারি কিনার দিয়ে আপনার জলে ভরা তাহে, বাড়ি অঞ্চল তো, তো ভয় লাগে আর কি যাওনের লাগিয়া। তো শুকনার সিজনে আর কি কাকার বাড়িতে গিয়ে এক দুদিন গিয়া থাকি আমার কি, কারণ কাকারও মনটা চায় যে আমার বাড়িতে আমার বাড়িতে আয়োক, কিন্তু আমরা তো আসলে সময় পাই না যাওনের লাগে। আমার ভিডিও করা লাগে, দোকানদারি এটা সেটা, বুঝেনি তো একলার উপরে সংসার, মনে করেন এক কান্দা যাইলে আর এক কান্দা হয় না আর কি, সবার মন তো আর রাখতারি না। তবে এবার ইচ্ছা আছে যাওয়ার লাগে আর কি। সীমা বারবারই কয় যে লও, কিন্তু আমি সময় পাই না আর কি। তো যাই হোক, আজকে এই কারণেই আপনার মাছ আনছি আর কি। কাকার যে পছন্দ আছে না, এই পছন্দ অনুসারেই আনছি। চিন্তা করলাম আজকে কাকা বাচ্চা আছে হয়তো খাওয়াই তারতাছি, ভগবান না করুক বা আল্লাহ না করুক, মনে করেন আপনার কালকে মানে এক ঘন্টার তো মানুষের কোনো স্টেশন নাই, কালকে তো মনে করেন যে আমার কাকা মারাও যাইতে পারে, আমিও মারা যাইতে পারি, মানুষের তো কোনো গ্যারেন্টি নাই। তো যাই হোক, কাকার যে মনের ইচ্ছাটা আছেন এটা পূরণ করার চেষ্টা করছি আর কি, আমার সাধ্যে যতটুকু কুলাইছে কাকার জন্য। কালকে আপনার মানে কালকে যখন আমার বাগ্নির বাড়ি থেকে আয় তখন আমি ফোন দিয়ে কইছিলাম আর কি যে একটা একটা শার্ট কিনতো আর কি। পরে একটা শার্ট কিনছে বারোশো টাকা দেয়া, কাকিমারে একটা শাড়ি দিছি এই দোকান থেকে, যে দোকানে নিয়ে গেছিলাম শাড়ি, মানে আমরা সবসময় একটা দোকান থেকে আর কি মানে কাপড় চোপড় কিনি আর কি। এই দেখা গেছে যে আপনার শাড়ি কাপড় যে দোকান থেকে কিনি, এই দোকানে আমি ফোন দিয়ে কইছিলাম যে আমার কাকিমারে একটা শাড়ি দিবেন আর কাকারে একটা শার্ট দিবেন আর কি। তো তারা পছন্দ মতে তারা আনছে আর কি। কালকে যেহেতু আবার কালকে সকালে যাইবো গা, এই কারণে আজকে তো আর সময় পাইতো না, আমিও সময় পাইতাম না। তো এই অবস্থা আর কি। আমার সাধ্যে যতটুকু কুলাইছে অতটুকু চেষ্টা করছি কাকার লাগিয়া করবার লাগিয়া। এরপরেও আমি কালকে যাওয়ার সময় মনে করেন যে কিছু টাকা পয়সা আমার যতটুকু সামর্থ্য কুলায় আমি দেওয়ার চেষ্টা করবাম, কারণ কাকার তো সন্তান নাই, আমরাই তো মনে করেন যে সন্তান। তো যাই হোক, আমার কাকার লাগে একটু আশীর্বাদ করেন যেন আপনারা দাদা ভাই দিদি ভাইরা। আমরা এনো তাল হয়, এনো একটা তাল আপনার দুই কেজি তিন কেজি হয় ওজন। গতবার একটা তাল অত বড় বড় হয়েছে না, হয়েছে না মা? হ্যাঁ, এইবার ছোটো ছোটো, গতবার বড় হয়েছে আর কি।
এইবার শুধু শুধু
কাকা আর কাকি স্নান টান করে আলছে, ওখানে সবাই এন <clears throat> মার সাথে গপ্প সপ্প করতেছে আর কি বিয়ে মিললে। আর আমার মা উহুন বাঁচতেছে, মাথার মধ্যে উহুনে ভরিয়েছে গা।
ওই বাদ ফেলা তুই মর দিতে
তো তোমার মাথা তো হুন নাই না, আমার শরীর মাথার থেকে তোমার মাথা তো হুন বেশি। হ্যাঁ, ঈশা তো কইছে, ঈশা ঈশা তো কইছে, কয় তো ঈশা তো কইছে মাতে যে তোমার মাথা তো হুন বেশি, তুমি এক কাম করবা, নিম পাতার রস দিবা মাথার, তে দেখবা মা হুন থাকতো না, বুঝছো? হ্যাঁ হ্যাঁ। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা হেন রান্না শুরু করে দিছে আর কি। আমরা কাকি বইছে, মা বইছে, সীমা বইছে একসাথে। আজকে একটু দেরি হয়ে গেছে গা, হ্যাঁ আজকে সীমা আর রান্না বান্না করতে মাছ টাছ কাইতে আইতে আইতে দেরি হয়ে গেছে গা। আমি তারপরেও গেছিলাম দোকানে, তো দোকান থেকে আইসি তো কতক্ষণ মাত্র। তো আজকে একটু রান্না করবো সীমা আপনার।
সেরি মাথা খাইতো শখ করছে, দেখি খাই কিনা না খাই, না তো দিলাম মাথা না নিলাম ভাত খেতাম না,
হ্যাঁ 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 এটা ঠিক আছে, হ্যাঁ তা ঠিক আছে।
খাইতে না মাথা লেগে
মাথার লাগে খাইছে না, এই মাথা কি হ্যাঁ খাইতে পারবো
খাইতো তো হাতই না, না
খাইব
তাইলে?
সেরি আহাই করছে তাকে,
না ঠিক আছে। হ্যাঁ
সেরি আশা করছে, সেরি তো বাইরে করে আশা করে কইব আমি এটা দেখাই, পরে করে কি জুত দিয়ে
হ্যাঁ
ঘরের ঘরে কইতাম না,
কইতে পারবো আমি এটা দেখাইয়াম,
না
আমার বাবা তো ঘরের ঘরে কইতাম না, যা বা বাবার গরু হয়ে গেছে
আমরা না দিলে মুখ তাহলে
হ্যাঁ বাপের ঘরে খাওয়া যেত, এটা ঠিক আছে।
বেশি একরকমই স্বামীর ঘরে একটা ইয়ার ঘরে একটা, বাইরে তোরা যেটা মুখ ফুটটা হইতে পারবো স্বামীর ঘরে।
হ্যাঁ বেশি লাড়া দিলে পরে ভাঙে যাবো গা।
একটু ফাঁক ফাঁক রাখলে মাছ ভাজাটা সুন্দর হয়, তাহলে একখানা করে দিলে না লাস্টে সাথে অসুবিধা, একটার সাথে আরেকটা টাক্কর লাগলে একটা ভেঙে যায়।
হুম হ্যাঁ এটা ঠিক আছে। হুম হ্যাঁ তা ঠিক আছে।
করাই যাবা লাগো
হুম,
কড়াইটা এটার বয়স হয়েছে কাইমা, অনেক বয়স,
রানতে রানতে একেবারে এমন তেল তেলা করা হয়েছে আর কি।
তারপরে
অনেক এটা কড়াই মিলবো কাইমা, এটা আমার বাপের আমলের কড়াই, এর লাগেনি তো সীমা এই কড়াইটা কয় না এটা আমার শ্বশুরের স্মৃতি, এটা ফালাইতাম না।
না
কড়াইটা আছে তো জানে, এটা আমি দিয়ে রান্ধি, রাঁধতে সুবিধা হয়।
এরম তেল তেলা কড়াই হইছে বুঝছো, কড়াইটা বয়স মা কত হইব গো?
তোমার বিয়ার যত বছর
ও বিয়ার সময় আনছিলেন,
বিয়ের সময় উত্তর রাখছিলাম,
ও বাইরে তো রাখছিলা।
বাইরে বেড়ে নিয়ে গেছি
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
নয় রানবো করাই বিয়ে একটা বড়
সীমা কাকু লাগে মাছ বাজছো,
হুম, বাজ্যা তো হয়েছি বেহেলে কে বাজি
বড্ডা কই দিও ভাই, সবার লেগে বাজ যাচ্ছ, সবার লেগে লাগতো না, কাহারে দিলি।
আমি তুমি শাওয়ার ছাড়া
হুম আমরা কেমন লাগতো না।
আর আর সবার লেগে কাহির লেগে।
পরে ওই যে মাইনার লেগিয়া মার লেগিয়া তিনজন চারজনের লেগে চারটে মাছ।
মা হ্যাঁ আচ্ছা আচ্ছা ভালো হয়েছে, থাক।
আর ওর লেগে এটা একটা বড় মাছ বাইজে তুইছি, আর একটা মাছের দিয়ে একটু তরকারি এনে তুইছি আলাদা।
হ্যাঁ ভালো হয়েছে।
আমি এটা বাদ দিয়ে মাছটি বাদ দিবি। তোমার লেগে মাথা তুমি তরকারি খাইবা, মাছ ভাজা খাইবে? খাইলে একটা রাখবো আমি, খাইবা? খাইলে কো তুই যে খাস না, বাজ্যে বাজ্যে তুইলাম, যদি না খাস এটা লিখিতে পারছি না। খাইবি?
অর্ক তুমি মাছ ভাজিতে ভাত খাইব বাবা? হ্যাঁ এই যে কালি দুষ্টামি করবো।
মাছ আনে তোরা খাস না যেতে কিতা মাংস খাইতো না, মাছ খাইতো না।
আনে গো আনে খাই কই খাইলে ও খাই উন্ডে খাইলে তো ভালো আছে।
হ্যাঁ মাছ খায়।
মাছ খায় শুনো শুনো, সোনালি সারা দিছে।
আমরা যে বল মাছটা আনছিলাম কাহি কান ধরে, এটা কি ষোলো সতেরো কেজি হয়েছিল না?
হ্যাঁ
বলছি কয় কেজি হইব?
না শুনো সত্যি নয় কেজি না
হ্যাঁ নয় দশ কেজি। হ্যাঁ তারপরে তো আমি আর আপনার কান ধরে আনছি তে দুইজনে।
ও মাছ আনতারি না
এটা কি হয়েছে জানো সীমা?
মাসে কত সেরে কিতা আনতাছে কি মাছটা।
এ কাইমা গরু হারাইছেন যে, আপনার মনে আছে?
হ্যাঁ গরু আনতে গেছিলাম আর দুর্গা কইতা ও খালি মা খালি এটা কিতা হইল।
এটা সাদা দেখি কিতা পলিটিক্যাল লান বাইশে রয়েছে।
আমি তুমি যাইও না, এবার তুলে আমার আমি দেখতে যাই আর হইবেন আমি দেখতে যাই।
পরে কাহিও
আমি আনতাছি মনে গো মাছ কত বড় দুজন দৌড়া দৌড় এরা কিতা আনতাছে ওর গরু খাইয়ে দিয়েছে আর মাছ লুয়াইছি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ পরে এই মাছ বাগাবাগি করে দিছিলাম না, পরে তো টেয়া দিলই না।
হুম চা দিছে মাছ না হয়েছে
কইছেন বে সেই দিব কয়েকটি রে, পরে আর কেউ দিছে না টেয়া।
হ্যাঁ দিব
তো মাছটা কাহি পেট বেদ নাই বোধহয়, সরের মধ্যে গড়ি পাচ্ছেন, পেটের বেদ নাই
এর মধ্যে লিম্বু নদী এবার একটা আনতে কত বড় বড় হয়েছে
কি সরের থেকে
মরা মরা না এমন বেশি বড় না ছোট্ট।
মরা জেতা।
এইবার আমি বলছি গো আমরা পাইছিলাম কত বড় গা
হ্যাঁ আমরা তো ছোটবেলা এটা কথাটা আমার হনুমনও আছে, আমার সারা জীবনই মনে থাকবো এটা। একটা বোয়াল দশ কেজি ওজনের একটা বোয়াল কি কাম গেলি কথা, তাও আবার এটা সরের মধ্যে হুদাই পড়ে রয়েছে। হ্যাঁ এই এই সমান পানি, মানে ফাও ভিজে ভিজে এরকম অবস্থা।
গাং ওই যে সড়ক পানি সব থেকে সব থেকে পানি
হ্যাঁ এটা কি শীতের সময় না গরমের সময়?
না বৈশাখের শেষা।
হ্যাঁ ও বৈশাখের শেষা এবেলা একটু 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 পানি আইতাছে, আর চারি কিনার দিয়ে তো বন্ধ।
হ্যাঁ হ্যাঁ গরু দেখতে গেছিলাম, গরু যায় না গরু আর গেছিলাম
হ্যাঁ আমি আর কাহি গেছিলাম আর গরু ই করতাম।
গরু বেশি আনতাম।
আর আমি এই যে লীলমনির লগে তো কত গে হিংরা আনছি,
হুম
হিংরা
হুম এটা
হিংরা চিনো না?
সিংড়া ছিল না,
সিঙ্গারা।
হিঙ্গারাতে হিঙ্গারা।
হ্যাঁ, এই হেন হিংরা কয় আর কি, হেন তোমার হিংরা কয়।
সিংড়া সিংড়া সিংড়া
এডি বাজ জ্বালাও। হ্যাঁ,
ও নাই, আমরা সাথে তো আছি বুড়ি আছে তো না, অত সব গেছে না, ও নাই।
ওনার হিংরা নাই না, আপনার এনতে পাওয়া যায় না। ও
আনে কোন মানে তার হুড় থেকে আনিয়া বেঁচে যায়, আমরা রাখি দিই না।
ও আচ্ছা, তো বসিং তো হ্যাঁ হ্যাঁ দিব দিব।
বাবা দাঁড়া, তরকারিটা সম্ভার দিয়ে লই।
মাথা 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 খাই।
মাথাটা দিয়ে খাইবা তো, মাথা লোক যাও, মাথা লোক যাও
এ মাথা খায় তুললে মাথা দিয়ে এমনি করে দিয়ে এমনি।
এটা এটা এডি এডি
বাবা দূরে সরো,
বাবা, সিটে যাবো, দূরে যাও।
সর্দারি গেছে তোমারা।
হ্যাঁ, এটা হলে একটা একটা আল্লাহ কি দেব?
হ্যাঁ
হ্যাঁ, এবার একটা আল্লাহ
হ্যাঁ,
বাবা দাওটা দিয়ে আছে, ওই নিচে দাওটা দো,
কিতা কিতা?
ওই আলু ডিম মাছ কিনতে ঘরে লেগে ডিম মাংসের লেগে কাটছিলাম আর কি।
হ্যাঁ, আলুটি বড় বড় দে আলাও, তাড়াতাড়ি দেও,
দিয়ে কয়েকটা দিয়ে দিই মাংস একটু
নান্দা করতেছে না এখন।
বড় মাছ।
বেহারে বেহারে রান্না হইতে কিন্তু জিরা জিরা দিয়ে লাগবে। আর পেঁয়াজ আমার একটু কম লাগলো, নাহলে পেঁয়াজ দিলে তো অতটা ভালো লাগবে। আর আমার তো কয়েকটা জিরা দিলেই আমার সময় দিয়ে যেতেছে।
হ্যাঁ,
হুম, অল্প বাড়তি দিয়ে
ও না কা এনো
রান্না দিয়ে হইলো পরে
রান্না হইল পরে
সিম সিদ্ধ অনেক সিম না সিদ্ধ হইতে চায় না, ডাঁটা লাগতেছে ভালো করে সিদ্ধ না হলে কিন্তু তরকারি ভালো লাগে না।
হুম, ডাটা লাগে। সিম কত রে জানো?
কত ওই
দুইশো টাকা কেজি।
ওই
ওখানে আনাজ খাওয়ান না তো আর ই করেন
আনছে কয় দুশো দিয়ে কেজি।
দিয়ে তাই রেশিমা এই দিন আনছি দুইশো বিশ টাকা, আজকে আনছি দুইশো টাকা, একটু একটু কম তো আস্তে আস্তে।
দাম আছে কম বয়স
টমেটো একশো আশি টাকা কেজি।
তাই না, মজা না, টাটকারি আইন না, কিন্তু রান্না খেলে তাড়াতাড়ি গলে যায়।
কি না এটা মজা লাগে না খাইয়া। হুম
আর ওখানে টমেটো, আর আগে টমেটো দিলে গললে ফের ফের একটা ভর্তা লাগানো হয়ে, আর ওখানে কিছু হয়।
হুম
হ্যাঁ
কই মাছ দিতে আমায় কেলাও না পরে মাখবা?
কি
বাতা তো শক্ত করে।
বাস শক্ত না, জোর জোরে নামাইছি।
দিয়ালছে সীমা এদিকে মাথাটাও দিছে, মাথাটা আগেই দিয়ালছে, এটা সিদ্ধ হনে লেগে আর কি একটু ডাইকে দিতেছে, একটু জুল টুল তো রাখুন লাগবো।
এটা মধ্যে আটবো তরকারিটা,
হ্যাঁ হুম আটবো।
আটবো আটবো নাহলে এটা দাও
এটার মধ্যে তো দল লাগবে, ভালো লাগবো।
দিলে গিয়ে
এটি মাখিয়া তুই দাও, এটি মাখিয়া তুই দাও, মাখিয়া তুই দাও তরকারি। হ্যাঁ একসাথে খাইলি বেহি মিললে, বারে বারে তো দরকার নাই, সবাই একসাথে মিললে খাইলি।
ঠান্ডা ঠান্ডা করে আনতে।
হুম নামাই লাও। তুই বলে আমার বউ আর আমার মা মিললে রান্না করতেছে আর কি। আজকে রান্তাছে হলো ব্রিগেড মাছের তরকারি, সিম আলু দিয়া ঝোল আর কি। গন্ধটা যে বাড়িছে সেই মা, গন্ধটা কিরম বাড়িছে গো? ফাইন ফাইন না? হ্যাঁ গন্ধটা কি ফাইন বাড়িছে? কথা বলো মা, রাও করো না কেন? তরকারি হয়ে গেছে, হন নামাই এলবার কি। হ্যাঁ তরকারি কালারটা সুন্দর হয়েছে। অন রান্না করবো লগে কই মাছ আর লগে সর্ষে দিয়ে আর কি।
আজকে একবারে তিনটা চারটে পদ রান্নাম হয় না, কালকে কাকা কাকিরা যাইবো তো, তাই আজকে রান্নাছি আর কি। বড় মাছও রান্তাছি, কই মাছও রান্তাছি। নাহলে আজকে বড় মাছ রান্নাম হয়, অন্য একদিন আর কই মাছ রান্নাম হয়। আর কাকা কাকিরা যাইবো আর নাম কেটে দুটা পদ রান্নালে একসাথে। আর মাংস আসুন ফ্রিজে একটু মাংস রাঁধছি।
এ করে কাজে আমি কইছি।
লাস্টে দেবে খালি মনে ভুল হইতেছে, ভুল হইতেছে না, বলছে মাসি মাসিকে মনে আমার ভুল হয়ে এলো না, বাজে আগে তরকারি সব মাসে বাবুর আছে।
রে হ্যাঁ মাছটি
আর অনেকে তো কাঁচা মাছ দিয়ে লাই, কিন্তু বাইজা দিলে তরকারিটা একটা স্বাদ
হ্যাঁ আছে
কাঁচা মাছ দিয়া এটা একটা আছে ওই মরিচ মাখাইয়া দিয়া গুঁড়ো দেওয়া।
লাগে। কাঁচা মাছের হইছে এ দিয়ে একটা গুই দিয়া ডাকি একটা বক্সের মধ্যে দিলে তাহলে একটা সুন্দর মশলা টসলা দিয়ে মাখাইয়া।
এটা ইলিশ মাছ দিয়া কিন্তু আমি দেখতে মাছ, ইলিশ মাছ
ইলিশ মাছ না?
ইলিশ মাছ দিয়া, কই মাছ দিয়া তো সরিষা দিয়া মাইকা সাইকা বয়া দিলে ওই রে। কিন্তু আমি যে এটাই করতেছি আগে তো হলুদ লবণ দিতে না মাখায় দিয়া কাপড় দিবারে আপনি লয়ে এলেন রোদের থেকে। সরিষা দিয়ে
হ্যাঁ সরিষা দিব,
সরিষা নামানোর আগে দিলে নাহলে তিতা লাগে।
না তার।
কাকি সরিষাটা থুইছি রয়েছে।
সরিষা দিছে, সরিষা দিয়া কই মাছের ই করছে আর কি, ঝোল করছে আর কি। এই যে হয়ে গেছে তরকারি সরিষা দিয়া কই মাছের তরকারি। আজকের কই মাছের সাইজটি কিন্তু সীমা মেলা বড় বড়, এই কয়েকদিনের ভিতরে সবচেয়ে বড় কই মাছ পাইলাম আজকে।
হ্যাঁ
গুটি গুটি ওই বসে মানুষ কি বানায়।
এই যে কই মাছের তরকারি, আহ গ্রান্ডা বাড়িয়েছে খুব সুন্দর। মা যাও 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 বাবু তাড়াতাড়ি খাই মানে। আর তোমার বিহাইন্ডে একটু কই আয়ো যাও। মিঠু তুমি কি দিয়ে খাইতেছো? মিঠু, ও মিঠু, সীমা আজকে শিখা আইছে, সীমা আজকে শিখা আইছে। অর্ক, ওই অর্ক, অর্ক ডাক দো মিঠু, আয় আয়, ওই অর্ক অর্ক, মিঠু মিঠু। তো দাদা ভাই দিদি ভাইরা সবাই একসাথে বইয়ে ফেললো আর কি খাইতে। আজকে আমরা মামিমা নিমন্ত্রণ আছি আর কি, তো মামিমা আইসে, কাকা কাকি বাবা ইয়া মা সবাই মিলে আর কি খাওয়াইতেছে। আসলে পরিবারে সবাই একসাথে খাইলে কত শান্তি লাগে।
আচ্ছা দেরি হয়ে গেছে বেশি। হ্যাঁ টাইমটা দেরি হয়ে গেছে, নাহলে দুইটার আগে শেষ হয়ে যায়।
হ্যাঁ আজকে খাবারটা একটু দেরি হয়ে গেছে,
মানে কয়টা বাজে?
দুইটা বিশ বাজে।
ও
তো যাই হোক আজকে একটু লেট হয়ে গেছে আর কি। আরও সবাই মামিমা খাইছে বারোটার সময়, ওখানে মামিমা একটু লেট করে মানে খাইলে ভালো হয় আর কি, এই কারণে মামিমা একটু দেরি করে আইসে। যাই হোক আজকে আপনার রান্না করছেন এই কই মাছ দিয়া সরিষা দিয়া, এরপরে আপনার কই মাছ ভাজা, এরপরে আপনার ওই ব্রিকেট মাছের তরকারি, এরপরে আপনার মুরগির মাংস আছে, আর মসুর ডাইলের রাঁধছো না?
কই মাছ ভাজা না, ডাল আনছি না, ডাল ঘরে তো থাকবো এটা খাইবো।
ভালোই।
খাইব।
তো
আমি না উঠে না।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকের ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।